Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ যে সব মাংস কাটাকুটি হচ্ছে, এটা cheken কাটা হচ্ছে এখন। আর আমার মানে বড় ভাসুরের ছেলে, ওর আজকে dekhasona আছে, শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তাই মানে বাট আজকে না কালকে আসবে, তাই আগে থাকতে সব মাংসগুলো কেটে রাখা হবে, অনেক কিছু আইটেম হবে, তাই জন্যে আগের দিনে সব রেডি করা হচ্ছে। এটা cheken চিল্লি হবে, তাই মাংসগুলো কেটে বোলেতে রেডি করে রাখছে। আর এক্সট্রা চিকেনগুলো এখানে রেখেছে। আবার একটা আইটেম হবে chekenchap, সেইটার জন্যে চিকেনগুলো আলাদা করে করে কেটে রেখেছে সাইজ করে, আর কাটছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রতিটা cheken কাটা হয়ে গিয়েছে, cheken আছে আর মটন আছে। আর এটা হবে cheken, মানে যে কাঠি কাবাব হয় ওই কাঠি কাবাব হবে, এটা cheken ভর্তা হবে, আর মটন মানে রেজালা হবে, আর মটন চাপ হবে। আর এটা কাঠি কাবাবের জন্যে মাংসগুলো সাইজ করে পিস পিস করে কেটে রেখেছে। এটা হবে cheken চিল্লি, এটা রেজালা। আর সব কিছু এখন মানে রেডি করে মাখাতে বসে গিয়েছে, মাখিয়ে তো ফ্রিজে রেখে দেবে, আর কালকে সকালবেলা আবার ওগুলো বার করে রান্না করা হবে, তাই এখন রেডি করতে বসে গিয়েছে। সব কিছু মশলা দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এতে যে কটা আইটেম আছে, ওই আইটেমগুলো হলো একটা cheken চিল্লি হবে আর cheken ভর্তা হবে। আর এটাতে এখন যে মশলা দিচ্ছে এটা হচ্ছে মটন চাপ হবে, মটন চাপ হবে, তাই মটন চাপটাকে ভালো করে রেডি করছে। দই মানে টক দই দিয়েছে, আদা রসুন দিয়েছে, এতে যা যা লাগে সেই সব পরিমাণে উপকরণগুলো সব কিছুই দেয়া হয়ে গেছে, দিয়ে মাখাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওটা cheken ভর্তা রেডি করা আছে। আর ওই মটন চাপটা রেডি করছে, আর এদিকে মটন রেজালাটা রেডি হয়ে গিয়েছে রাখা।
গাইস, খুবই কষ্ট করে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে, সর্দিও করেছে, গলাটাও ধরে গিয়েছে, তাই অসুবিধা হচ্ছে।
যে রেখে দেবে, কালকে হবে। আর অনেক কিছু আইটেম, আরও অনেক কিছু আছে, সেগুলো তো মানে সব তো একসঙ্গে করা যাবে না। 70 মানে 60-70 জন হয়ে যাবে মেম্বার, তাই অনেকটাই তো লাগবে। সেই কারণে আগের দিনে এই আইটেমগুলো রেডি করা হচ্ছে। পরের দিনে আরও অনেক মানে অন্য আইটেম আছে, সেগুলো রেডি করা হবে, সেই কারণে এইগুলো আজকে রেডি করে রাখা হবে।
আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর দেখো এটা cheken চিল্লি হবে। cheken চিল্লিতে ঝালের গুঁড়ো, জিরে মরিচ, টক দই, আদা রসুন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে রেডি করে রেখেছে। অনেক কটা আইটেম তো কোনটায় কী দিয়েছে একসঙ্গে ভুলে যাবে, তাই ওপরে ওইভাবে সাজিয়ে রেখে দিয়েছে যাতে না ভুলে না যায়, যাতে মানে কোনো কিছু ভুল না হয়। টেস্ট একটা যদি মিস চলে যায় তাহলে তোমরা তো বুঝতেই পারছো টেস্টটা তো খারাপ হয়ে যাবে। আর বিশেষ করে নুনটা যদি দিতে ভুলেই যাই তাহলে তো কোনো মানে জিনিসই ভালো লাগে না, যে নুন ছাড়া কোনো তরকারি ভালো লাগে না, স্বাদই আসে না। তাই জন্যে সব সাজিয়ে সাজিয়ে রেখেছে, একটার পর একটা করে পাট পাট করে মাখিয়ে নেবে। আর যেগুলোই আবার প্রয়োজন লাগছে সেগুলো আবার দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর অনেকক্ষণ ধরে ম্যাগনেটটা করতে হয়, তাহলে প্রতিটা মাংসের ভিতরে ভালো করে মশলাটা চলে যাবে, পৌঁছে যাবে। আর ভালো করে মশলাটা পৌঁছালে মানে টেস্টটাও খুব সুন্দর হবে, দারুণ হবে, খেতেও ভালো লাগবে। সেই কারণে একটু টাইম নিয়ে ধৈর্য ধরে মাখিয়ে নিচ্ছে। আর এটা তো সবাই মানে এত ধৈর্য ধরে মাখাতে পারে না, যাদের ধৈর্য বেশি তারাই এত সুন্দর করে ধৈর্য ধরে মাখাতে পারে আর মাখিয়েও নেয়।
গাইস তোমরা কিছু মনে করো না, আমার খুব সর্দি হয়েছে তাই কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে। আর তাই জন্যে প্রতিটা কথা আটকে যাচ্ছে, মানে খুবই অসুবিধা হচ্ছে, তো তাই কথাটা বলতে।
সব কটা রেডি হয়ে গিয়েছে। আর এবার cheken চিল্লিটা মাখাবে। আর cheken চিল্লিটা মাখানো হয়ে গেলে সব কিছু ফ্রিজে রেখে দেবে। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। আর
গাইস সব কটাই রেডি হয়ে গিয়েছে, এখন cheken চিল্লিটা মাখানো হচ্ছে। আর মাখিয়ে তারপরে একটা একটা করে সব কিছু ফ্রিজে রেখে দেওয়া হবে। আবার কালকে সব বার করে ওগুলো মানে রান্না করতে হবে। আর ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখো। আর আমরা মানে cheken চিল্লি মানে মাংসগুলো সব ফ্রিজে রেখে দিই। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই।